নমস্কার বন্ধুরা, শিবলিঙ্গে জলাভিষেকের সঠিক নিয়ম চলুন তা জেনে নিই। শিবলিঙ্গে জল অর্পণ করার সঠিক নিয়ম আমরা অনেকে জানি না। শিবলিঙ্গে কিভাবে জল অর্পণ করতে হয় চলুন তা আজ জেনে নিই। শাস্ত্রমতে শিবলিঙ্গের ডান চরণে অর্থাৎ ডান দিকে অবস্থান করেন শ্রী গণেশ ও বাম চরণে অর্থাৎ বাম দিকে অবস্থান করেন শ্রী কার্তিক। আর শিবলিঙ্গের মাঝে অবস্থান করেন ভগবান শিব ও মাতা পার্বতী কন্যা অশোক সুন্দরী। শিবলিঙ্গের চারপাশে অবস্থান করেন মাতা পার্বতীর হস্তকমল। শাস্ত্রমতে শিবলিঙ্গের ডান চরণে প্রথমে ভগবান গণেশকে জল দিতে হয়, তারপর বাম চরণে ভগবান কার্তিককে জল দিতে হয়, তারপর শিবলিঙ্গের মাঝে ভগবান শিব ও মাতা পার্বতীর কন্যা অশোক সুন্দরীকে জল দিতে হয়, তারপর শিবলিঙ্গের চারপাশে মাতা পার্বতীর হস্তকমলে জল দিতে হয়। এরপর শিবলিঙ্গে আস্তে আস্তে অল্প অল্প করে জল দিতে হয়। এটাই হলো শিবলিঙ্গে জলাভিষেক করার নিয়ম। কিন্তু এটাও ঠিক যে ভগবান শিবের আরাধনা ও শিবলিঙ্গে জল ঢালার নির্দিষ্ট কোনো নিয়ম নেই। যে যেভাবে ভগবানকে ডাকবে সে সেইভাবেই ভগবানকে পাবে। মনে প্রকৃত ভক্তি থাকলে ভগবান শিবকে যেভাবে আরাধনা করুক না কেন ভগবান সর্বদা তার প্রতি প্রসন্ন হন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব। ধন্যবাদ, নমস্কার।